নমস্কার, এই মুহূর্তে আমি আছি ওয়ারি ক্লাবে। মঙ্গলবার ওয়ারির সাথে মোহামেডান স্পোর্টিংয়ের খেলা, একদম দোলা চলে ছিলেন ওয়ারির কর্মকর্তারা মধ্যরাত পর্যন্ত। কার্যত সোয়া এগারোটা নাগাদ এই প্রতিবেদনের কাছ থেকেই ওয়ারির ফুটবল সচিব ইন্দ্রনাথ পাল, প্রাক্তন বিশিষ্ট ফুটবলার, জানতে পারেন অবশেষে তাদের ওপর সাসপেনশন তোলা হয়েছে এবং যে ঘোষিত সূচি আছে সেখানে মোহামেডানের বিরুদ্ধে তাদের ম্যাচ দেওয়া হয়েছে। ফুটবল ওয়ারির বেশ কিছু ফুটবলার থাকেন, এই তাঁবুতেই থাকেন, তারা ডিস্ট্রিক্টের প্লেয়ার। তাদের দেখভাল করতে ছুটির সন্ধ্যাতেও ইন্দ্রনাথ পাল এসেছিলেন। কতটা স্বস্তিতে আছেন? সচিব তো শেষ পর্যন্ত তুলে দিলেন
না, সেটা তো সেটা তো শাস্তিটা তুলে দিল, কিন্তু মানে এটা আমরা আমাদের কাছে মানে এক্সপেক্ট ছিল না যে আমরা কিছু অন্যায় করেছি।
আপনাদের শাস্তি।
যাও গভর্নমেন্ট যদি আমাদের শাস্তি দিল, সেটা আমাদের কাছে খুবই স্বস্তির ব্যাপার হয়েছে। কিন্তু সেই স্বস্তির মধ্যে একটা অশান্তির বার্তা বয়ে গেছে আমাদের মধ্যে। আমরা সময় পাইনি টিম করার। প্র্যাকটিক্যালি আমার হিসেব অনুযায়ী আমি চার দিন প্র্যাকটিস করেছি, টোটাল ফুল প্র্যাকটিস চার দিনও হয়নি, পুরো পাইনি। তারপরে কোনো প্লেয়ারকে রেজিস্ট্রেশন করাতে পারিনি এই মুহূর্তে, এখনও কোনো প্লেয়ার রেজিস্ট্রেশন করতে একটা প্লেয়ারকে রেজিস্ট্রেশন করাতে পারিনি।
এখনো কোনো প্লেয়ারে
অনেক প্লেয়ার এই শাস্তির ভয়ে আসবো বলে আসেনি, লাস্ট টাইম আমাকে অ্যাভয়েড করেছে, নানানভাবে অ্যাভয়েড করেছে। মানে আমরা খুবই
তাদেরও দোষ দেওয়া যায় না, তারাও নিজেদের কেরিয়ারের কথা ভেবেছে।
একশো বার তারা নিজের ক্যারিয়ারে চিন্তা করেছে। তারপরে স্পন্সার এই মুহূর্তে আমাদের নেই, স্পন্সার আর চলে গেছে। আমি কিভাবে যে টিম করবো আর কিভাবে যে আমি এই প্রিমিয়াম টিমকে টেনে নিয়ে যাব, আমার নিজের মাথায়ও আসছে না।
না, সবচেয়ে তো বড় চ্যালেঞ্জ শুধু একটা দিন ওয়ার্কিং ডে পড়ে আছে, তাদের মধ্যে প্লেয়ারগুলোকে রেজিস্ট্রেশন করিয়ে মঙ্গলবার দল নামাতে হবে, তার মধ্যে কার্ড আইএফএ থেকে আপনাকে কার্ড পেতে হবে প্লেয়ারদের, নয়তো মাঠে।
একটা ওয়ার্কিং, তবে কার্ডটাকে আমি তুলে নিয়েছিলাম আগের দিন, আমি টাকা দিয়ে তুলে নিয়েছিলাম। তবে একটা ভালো, এর মধ্যে আজকে সকালে আইএফএ অফিস থেকে ফোন করেছিল যে তুমি কখন আসবে সোমবার দিন, যত তাড়াতাড়ি পারে এসো, আমরা সব রকমভাবে সাহায্য করব। এটা একটা অ্যাসিওর পাওয়া গেছে যে অল ইন্ডিয়া থেকে যদি সব কটা রিলিজ পেয়ে এসে যায়
মানে এটা কি কোনো পদাধিকারী করেছিলেন না কোনো স্টাফ করেছিলেন?
স্টাফ, ও যদি তার মধ্যে এসে যায়, এআইএফএ যদি সবকটা তুলে দেয় তাহলে লিস্টটা পেয়ে যাব। তারপরে সিএমএস হবে, কখন কি হবে আমি নিজেই জানি বুঝতে পারছি না। একটা দিন আমি হাতে পাইনি
দীর্ঘদিন খেলছে ওয়ারি, পিন্টু চৌধুরীর মতো প্লেয়ার উঠে এসেছে, এরকম ডামাডোলের মধ্যে ওয়ারি কোনোদিন ফুটবল সিজন শুরু করেনি।
না। এরকম চারদিক দিয়ে আমাদের এই বছরটা ঠিক যায়নি, সব দিক দিয়েই আমি আমরা মানে হ্যাপাজার্ড হয়ে পড়েছি। টাকা পয়সা, প্লেয়ার ও নানান দিক দিয়ে এই এত ঝামেলা। তারপরে তার মধ্যে আমাদের যে কর্ণধার যে আছেন সব কবির চক্রবর্তী, উনি কিছু পয়সা ব্যবস্থা করেছেন, কিন্তু সেটা খুবই সেটা খুবই এই মুহূর্তে খুবই টাফ। এত প্রিমিয়াম টিম করতে গেলে এত আরও পয়সার দরকার। তার মধ্যে আবার শুনছি কিছু টাকা ফাইন করেছে, এক লাখ টাকার মতন ফাইন হয়েছে,
এক লাখ টাকা ফাইন হয়েছে।
এক লাখ টাকা ফাইন হয়েছে।
হ্যাঁ, আইএফের কাছ থেকে কিছু বকেয়া পাওয়ার আশায় ছিল আপনাদের, সেটা।
বকেয়া তো ওটা তো চলতো, জানি না, আমি আমি বুঝতে পারছি না কালকে কীভাবে টিমটাকে খাড়া করবো আর টিমটাকে কী করে নামাবো। এই ছুটির দিনও ক্লাবে এসে বসে আছি যে কীভাবে সব মেম্বারদের ডাকছি, ওরা
আচ্ছা, আপনার তো সাসপেনশনের জন্য বি লাইসেন্স কোনো কোচও তো আসতে চাইছিল না, আপনি কথা কয়েকজনের সাথে বলছিলেন, কি হলো শেষ পর্যন্ত?
ওই আসতে চাইছে। আমি একটা কোচের সাথে একজনের সাথে কথা হয়েছে, সব পয়সাটারও আমাকে দেখতে হবে, টাকাটাও দেখতে হবে, কারণ বি লাইসেন্স বা এ লাইসেন্স তাদের তাদের যে স্যালারি সেইটা এই মুহূর্তে ওয়ারির কাছে খুব টাফ। তবুও দেখছি যতটা এ করে একটু একটা লাইসেন্সধারী কল্যাণী ভদ্রলোক, তারপর দেখা যাক তার সাথে কথা বলে কি করা যায়। তার সাথে আমার শঙ্কর আছে, ওর সাথে শঙ্কর থাকবে, সাপোর্ট করবে। ও তো অনেক পুরনো মেম্বার এবং কোচিং ডিগ্রি নেই, কিন্তু বাট সাপোর্টটা তো দিতে পারবে। দেখা যাক কী হয়, সবই তো তোমাদের ভালোবাসার আমাদের মেম্বারদের।
অনেক ধন্যবাদ আপনাদের।
Thank you.